ব্যস্ত জীবনে কাজের চাপে নিজেকে সুস্থ রাখতে পারছেন না? মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। আর আপনাদের এই স্বাস্থ্যের কথা মাথায় রেখেই তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার উলুবেড়িয়ার বুকে পথ চলা শুরু করলো প্রায়োরিটি ক্লিনিক। রবিবার উলুবেড়িয়ার বাজারপাড়ায় বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে ফিতে কেটে শুভ উদ্বোধন সম্পন্ন হয় এই প্রায়োরিটি ক্লিনিকের। এই প্রায়োরিটি ক্লিনিক শুধুমাত্র একটা চিকিৎসা কেন্দ্র নয়, এটি একটা বিশ্বাসের নাম। এই প্রায়োরিটি ক্লিনিকে প্রতিটা রোগীকে নিজের পরিবারের সদস্যদের মতো যত্ন করা হয়। এখানে রয়েছে উন্নত চিকিৎসা। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। এই প্রায়োরিটি ক্লিনিকে চেম্বার করছেন অভিজ্ঞ general physician, gynaecologist, paediatrician, cardiologist, orthopaedic, neurologist, E N T specialist, surgeon, গ্যাস্ট্রোলজিস্টরা। আপনাদের জন্য প্রতিদিনই খোলা থাকবে প্রায়োরিটি ক্লিনিক। ঠিকানা বাজারপাড়া, উলুবেড়িয়া, হাওড়া। তাই আপনারও আপনার পরিবারের সদস্যদের সঠিক উন্নত মানের চিকিৎসার জন্য ডাক্তার দেখানোর জন্য নাম লেখাতে যোগাযোগ করুন seven zero four four one four seven eight seven eight অথবা nine one two three eight eight five one one five এই নাম্বারে।
অবশ্যই এটা খুব বড় একটা সুযোগ বলতে গেলে, কারণ এটা প্রায়োরিটি ক্লিনিকের তরফ থেকে প্রচেষ্টা একই ছাদের তলায় বিভিন্ন স্পেশালিটির ডক্টরদেরকে নিয়ে একটা স- সম্পূর্ণ মেডিকেল কেয়ার গঠন করা, মানে যাতে একই ছাদের তলায় যেমন মায়েরও চিকিৎসা সম্ভব, ঠিক তেমনি যেন বাচ্চারও যেন চিকিৎসাটা হয়, ঠিক তেমনি মেডিসিনের কোনো সর্দি কাশি যদি কোনো সমস্যা থাকে, ঠিক তেমনি কার্ডিওলজিস্টের যদি কারো প্রবলেম হয়, হার্টের কোনো সমস্যা আছে, সেরকম যেন কোনো ডাক্তারবাবু যাতে এখানে পরিষেবা পাওয়া যায়, সে প্রচেষ্টা এখানে রয়েছে। ডাক্তারবাবুরা অ্যাভেলেবেল আছেন। আশা করি উদ্যোগটা খুব ভালোভাবে সফল হবে। অবশ্যই কমিউনিকেশন গ্যাপ একটা বড় ফ্যাক্টর। কোনো ডাক্তারবাবু যদি কোনো পেশেন্টের সাথে একটা ভালো করে রিলেশন গড়ে উঠ- তুলতে পারে, তাহলে সেই ব্যারিয়ারটা যদি ব্রেক করা সম্ভব হয়, যে কোনো গ্রা- মহিলা, সে গ্রামীণ হোক অথবা শহরে হোক, নিজস্ব প্রবলেমগুলো সঠিকভাবে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তার জন্য অবশ্যই আমাদের টিমও রয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্টও রয়েছে, যারা এই যোগাযোগে যথেষ্ট বেশি হেল্পফুল এবং এই ব্যারিয়ারটাকে আশা করি আমরা খুব ভালোভাবে কাটিয়ে উঠতে পারবো এবং একটা সুষ্ঠু চিকিৎসা দেওয়া সম্ভব হবে বলে আশা করি। আমার নাম, আমি ডাক্তার নাদিম হোসেন। আমি একজন কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং maternal and fetal medicine specialist, মানে গর্ভাবস্থায় ভ্রূণের চিকিৎসা। যেমন ধরুন, কোনো পরিবারে থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো বাচ্চা আছে বা কোনো জেনেটিক সমস্যা জর্জরিত কোনো বাচ্চা আছে, সেই প্রেগনেন্ট মহিলার গর্ভাবস্থায় যে ভ্রূণটি আছে, সে সেম সমস্যার কারণে আ- আক্রান্ত কিনা দেখার দায়িত্ব, পেটের জল থেকে টেস্ট করে বা বিভিন্ন আলট্রাসোনোগ্রাফি করে দেখার দায়িত্ব এটা আমার মধ্যে পড়ে। ঠিক তেমনি মায়ের যদি কোনো ক্রিটিক্যাল সমস্যা থাকে, যেমন খুব হাই ব্লাড প্রেশার, সুগার বা হার্টের সমস্যা, কিডনি সমস্যা, এই স্পেশাল যে সমস্ত কেয়ার গুলো প্রয়োজন সেগুলো আমি করে থাকি।
আমরা উলুবেড়িয়া প্রায়োরিটি ক্লিনিক খোলার উদ্দেশ্য এটাই যে উলুবেড়িয়া সংলগ্ন এরিয়া যে রয়েছে, গ্রাম্য এলাকা, রুরাল এরিয়া, সেখানে অনেক পেশেন্ট যারা রয়েছে, যারা পরিষেবাটা প্রপারভাবে পেয়ে ওঠেনি। তো সেই বেস করে আমরা চাইছি যে ডাক্তারবাবুগুলো আসছেন, ম্যাক্সিমাম আমাদের কলকাতা থেকে ডাক্তার নিয়ে আসা হচ্ছে, যাদের ডিগ্রি খুবই হাই লেভেলের ডিগ্রি আছে। তো সেই ডাক্তারবাবুগুলো পরিপূর্ণভাবে পরিষেবা আমাদের উলুবেড়িয়ায় দেবেন। সেই ডাক্তারবাবুগুলো পরিপূর্ণভাবে ওয়ান টু ওয়ান পেশেন্টসকে, যেটা পেশেন্টের মেন রিকোয়ারমেন্ট রয়েছে, যে পেশেন্টরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা বা একটু সময় নিয়ে ট্রিটমেন্ট করানো, কম ইনভেস্টিগেশন করানো, তার সঙ্গে সঙ্গে যে পেশেন্টগুলো আপনার আহ, চাইছেন যে কম খরচার মধ্যে আমাদের পরিপূর্ণভাবে পরিষেবা পাওয়া, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। সেটা ডাক্তারবাবুদের সঙ্গে আমরা একটা পুরো ম্যানেজমেন্ট ডিসকাশন করেই আমরা এই স্টেপটা নিয়েছি যে প্রায়োরিটি ক্লিনিক বেস্ট থেকে বেস্ট সার্ভিস দেয়। প্রপার অ্যাড্রেস হচ্ছে বাজারপাড়া স্টেশন রোড থেকে গঙ্গারামপুর যেতে গেলে জাস্ট কিছুক্ষণের রাস্তা, তিন চার স্টেপে আমাদের ফিট জোন একটা এ রয়েছে, জিম রয়েছে, তার উল্টো দিকে আইসিআইসিআই ব্যাংকের পাশের বিল্ডিং। আমরা একটা কথাই বলতে পারি, আপনারা আসুন, পরিষেবাটা দেখে যান। যে পরিষেবাটা ম্যাক্সিমাম জায়গাতে যেটা অনেক কিছু কমই থেকে যায়, বা আমি পার্সোনালি যেটা ফিল করেছি, আমি পার্সোনালি যেটা দেখেছি, হ্যাঁ, যে পার্সন পেশেন্টসগুলো যে ফুললি স্যাটিসফাইড হতে পারছে না, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করার চেষ্টা করবো। সেরকম ডাক্তারবাবুদের নিয়েই আসা হয়েছে। ডাক্তারবাবুদেরও খুব কম, মানে মেন উদ্দেশ্য হচ্ছে কি, পেশেন্টটা যাতে খুব কম আহ, খরচের মধ্যে তারা পরিপূর্ণভাবে সেবা পায়, সেটা আমরা দেওয়ার চেষ্টা করব, এটা প্রমিস। আমাদের সাত দিনই খোলা থাকবে। তার মধ্যে কিছু কিছু ডাক্তার আছেন যেটা ডেলি তিনবার বস তিন দিন বসবেন। আমাদের অ্যারাউন্ড টেন থার্টি থেকে স্টার্ট হবে ওপেনিং, আর ইভিনিং সেভেন থার্টি পর্যন্ত খোলা থাকবে। আমার নাম কাজী মাহফুজুর রহমান, আমি এটা হচ্ছে proprietor priority clinic.
Priority clinic, আপনার সুস্থতাই আমাদের প্রায়োরিটি।